আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? ফেসবুকে তারাই সফল, ফেসবুকে যারা মন দিয়ে কাজ করতেছে এবং অন্যের ভিডিও দেখছে, অন্যের ভিডিওতে লাভ রিয়েক্ট দিচ্ছে, অন্যের ভিডিও কন্টিনিউ দেখছে, কোনো ভিডিও সামনে আসলে টান দিচ্ছে না, ধাক্কা মারছে না এবং ভিডিও কন্টিনিউ আপলোড করছে, গঠনমূলক কমেন্ট দিচ্ছে, সময় মতো যারা ভিডিও আপলোড করছে তারাই ফেসবুকে সফলতা অর্জন করছে। এবং টাইম মেনটেন করে ভিডিও আপলোড করা, ফেসবুকে ফটো ছবি আপলোড করা, টাইম মেনটেন করে অন্যের ভিডিও দেখা, বেশি বেশি কমেন্ট করা এবং ভিডিওতে যত কমেন্ট আসবে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়া। যারা কন্টিনিউ আপনার স্টার চ্যালেঞ্জ পূরণ করছে এবং উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করছে তারাই ফেসবুকে দিনে দিনে সফল হচ্ছে। এভাবেই সবাই এগিয়ে যাচ্ছে। অন্যের কমেন্টে কখনো আপনারা স্টিকার কমেন্ট দিবেন না। স্টিকার কমেন্ট দিলে ফেসবুক রিচটা ডাউন করে দেয়, সেদিকে আপনার লক্ষ্য রাখতে হবে। এবং যারা অন্যের ভিডিও দেখে, পুরা ভিডিও দেখে কমেন্ট করে, গঠনমূলক ভিডিও রিলেটিভ, মানে আপনি যেই রকম ভিডিও দেখছেন সেরকম একটা মন্তব্য করা, কিন্তু খারাপ কোনো মন্তব্য করা যাবে না। খারাপ মন্তব্য করলে আপনার রিচটা ডাউন হয়ে যাবে, আপনার পেজটা অ্যালগোরিদম রোবট বসিয়ে দিবে। ফেসবুকে অ্যাক্টিভ থাকা কিন্তু প্রত্যেকটা জরুরি, অতি জরুরি কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ থাকা। আপনি অ্যাক্টিভ থেকে ফেসবুকে কাজ করতে থাকবেন, ভিডিও দেখতে থাকবেন, অন্যের ফটোতে কমেন্ট করতে থাকবেন। আপনি ভিডিও আপলোড দেওয়ার আধা ঘন্টা আগ থেকে আপনি অ্যাক্টিভ থাকবেন ফেসবুকে, অন্যের ভিডিও দেখতে থাকবেন, অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট দিতে থাকবেন। ফেসবুক চায় আমরা সবসময় যেন ফেসবুকে অ্যাক্টিভ থাকি, ফেসবুকে অ্যাক্টিভ থেকে কাজ করি। আপনি যদি ফেসবুকে অ্যাক্টিভ না থাকেন, ফেসবুক বুঝবে যে আপনি ভিডিও আপলোড দিয়েই চলে যাচ্ছেন, ফটো আপলোড দিয়ে চলে যাচ্ছেন, ফেসবুক আপনার রিচটাকে ডাউন করে দিতে বাধ্য হয়ে যাবে। তো তাই বলছি সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। আপনার সামনে ফটো আসুক, ভিডিও আসুক, যেটাই আসুক না কেন, আপনি সেটাকে অবশ্যই অবশ্যই আপনি সেখানে গঠনমূলক কমেন্ট দেবেন, রিলেটিভ কমেন্ট দিবেন এবং রিপ্লাই কমেন্ট করবেন। আপনার ভিডিওতে যত কমেন্ট আসবে সবগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। কমেন্টের রিপ্লাই দিলে মনে করবেন ফেসবুক ধরে নেবে আপনি অ্যাক্টিভ আছেন এবং রিপ্লাই কমেন্ট দিলে আপনার এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে। এঙ্গেজমেন্ট বাড়লে আপনার ভিডিও আপলোড দিলে আপনার ভিডিওটা অন্যদের সামনে সাজেস্ট করবে, ভাইরাল হবে। ফেসবুকে যত অ্যাক্টিভ থাকবেন ততই কিন্তু সফলতা, যত কমেন্ট ততই সফলতা, যত রিপ্লাই কমেন্ট দিতে পারবেন ততই আপনার সফলতা অর্জন করতে পারবেন। সবসময় মনে রাখবেন আপনি ফেসবুকের গাইডলাইন্সগুলো মেনে কাজ করবেন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, আপনি গাইডলাইনগুলো মেনে কাজ করতে হবে। ফেসবুকে যেগুলো নিষেধ করা আছে সেগুলো করবেন না, যেগুলো করতে বলছে সেগুলো করবেন, গাইডলাইন্সের বাইরে যাবেন না। আপনার পেজে ইস্যু, মনিটাইজেশন কিছুই আসবে না। বিভিন্ন ধরনের ইস্যু চলে আসবে, content monetization issue, some issue, profile issue, বিভিন্ন ধরনের ইস্যু, ভায়োলেশন আপনার এগুলো বেড়ে যাবে। তো আপনার সেদিকে লক্ষ্য রাখতে হবে যাতে আপনি কোনো ভায়োলেশন না খান। আপনি রুলস, ক্যাটাগরি, গাইডলাইন্সগুলো আপনি ফলো করবেন, সেগুলো মেনে কাজ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিয়ে আপনার বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।